তো আজ কম্পিটিশানের ফাইনাল টাইম, এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এই দেখতে পাচ্ছ তোমরা এই ট্রফি, এটা ফার্স্ট প্রাইজের ট্রফি, এটা সেকেন্ড এবং এটা থার্ড প্রাইজ। এগুলো টোটাল মাছ আর সিঙ্গেল মাছের ওপরে প্রাইস যেহেতু আছে তাই দুটো করে ট্রফি আছে, দুটো ফার্স্ট, দুটো সেকেন্ড, দুটো থার্ড।
নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম।
বেশি মাছ একসাথে ধরেছেন তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং বড় মাছের ওপর মানে সিঙ্গেল মাছের ওপর পুরস্কার ছিল, সেটা হচ্ছে সব থেকে বড়, তারপরে দ্বিতীয়, তৃতীয়। এইভাবে আমরা ছটা পুরস্কার রেখেছিলাম। প্রথম পুরস্কার যিনি পাবেন তিনি পাবেন কুড়ি হাজার, দ্বিতীয় পুরস্কার যিনি পাবেন উনি পাবেন পনেরো হাজার এবং তৃতীয় পুরস্কার যিনি পাবেন উনি পাবেন দশ হাজার। তাহলে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করছি। প্রথমে পর যারা যিনি থার্ড হয়েছেন রাজু এন্টারপ্রাইজ, ষোলো নম্বর সিট, ওনার মাছের ওজন হয়েছিল তিন কিলো নশো বারো গ্রাম।
সিঙ্গেল মাছের প্রাইজ দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখন এই মুহূর্তে উনি আমাদের সামনে নেই বা উপস্থিত হতে পারেননি কোনো কারণে। এবার আমরা দ্বিতীয় পুরস্কারের ইয়েটা বলছি। দ্বিতীয় দ্বিতীয় পুরস্কারটি পেয়েছেন চিরণ মণ্ডল। দ্বিতীয় পুরস্কারটি পেয়েছেন চিরণ মণ্ডল। ওনার মাছের ওজনটি ছিল,
এই দাদা যিনি দ্বিতীয় হয়েছেন
হ্যাঁ, প্রথম দিন প্রথম দিনেই উনি এই বড় মাছটি ধরেছেন সাঁইত্রিশ নম্বরে, হ্যাঁ, চার কিলো ষাট গ্রাম, চার কিলো ষাট গ্রামে চিরণ মণ্ডল উনি দ্বিতীয় হয়েছেন।
সাঁইত্রিশ নম্বর সিটে মাছটি ধরেছিলেন।
ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কাউন্সিলর মহাশয় মালবিকা বৈদ্য।
দাদা, মাছটি ধরে কেমন লাগছে আপনার বলতে, প্রাইজটি পেয়ে যদি বলেন।
খুব ভালো, খুব ভালো কম্পিটিশান এবং ফেয়ার কম্পিটিশান। যাক, খুব ভালো লাগলো কম্পিটিশানটা। দূর থেকে এসেছি, খুব ভালো কম্পিটিশান এবং ফেয়ার কম্পিটিশান। আশা করি এখানে সবাই মাছ ধরতে এসে ভালো এনজয় করেছে, আমি তো ভালো এনজয় করেছি। আর কম্পিটিশানটা খুবই সুলভভাবে খুব ভালোভাবে হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
শঙ্কা গ্রুপ উনি ফার্স্ট হয়েছেন এই সাঁইত্রিশ নম্বর সিটে। ওনার মাছটি হয়েছিল, ওনার মাছটির ওজন হয়েছিল চার কিলো দুশো তিরিশ গ্রাম। উনি এই সিঙ্গেল মাছের উপর উনি প্রথম হয়েছেন। আপনাদের শঙ্কা গ্রুপকে বলছি, আপনারা ডায়াসের সামনে আসুন, আপনাদের পুরস্কারটি আপনারা আমাদের শ্রী মালবিকা বৈদ্য মহাশয় আপনারা ডায়াসের সামনে চলে আসুন।
তো ফার্স্ট প্রাইজ পেয়েছে আমাদের এই হাউজিং কমিটিরই শঙ্কাদা।
যিনি প্রথম হয়েছেন, জোরে হাততালি সবাই। উনি এই প্রতিযোগিতায় প্রথম হয়েছেন সিঙ্গেল মাছের ওপর।
মাছের ওয়েটটা একটু বলে দাও। সিঙ্গেল মাছের উপরে প্রথম প্রাইজ পেয়েছে এই দাদাদের গ্রুপ, এই বিকিদা।
সংখ্যা গ্রুপ উনি ওনারা ফার্স্ট হয়েছেন এই
কেমন লাগছে শঙ্কাদা ফার্স্ট প্রাইজ পেয়ে?
সিঙ্গেল মাছের ওপর
আমার প্রাইজ পেয়ে তো খুব ভালো লাগছে, স্পোর্টস ভালো হয়েছে, সমানে সমানে লড়াই হয়েছে। তার থেকে এত লোক বসছিল, তার মধ্যে থেকে যে প্রাইজ পেয়েছি এর আনন্দ বিরাট, আমি খুব খুশি।
না, এই দাদাদের টিম।
মাছের ওপর মানে একসঙ্গে অনেক মাছ যারা ধরেছেন, মানে কেজিতে ধরুন কেউ দশ কেজি, কেউ পাঁচ কেজি, কেউ আট কেজি, কেউ কুড়ি কেজি, এইরকম ভাবে এটাও আমাদের তিনটে প্রাইজ রয়েছে, কুড়ি হাজার, পনেরো হাজার আর দশ হাজার। হুম এই এই টোটাল মাছের ওপরেও সংখ্যা গ্রুপ, হ্যাঁ আবার সেই সংখ্যা গ্রুপ, ওনারা ওনাদের এই গ্রুপটা থার্ড প্রাইজ পেয়েছেন সাঁইত্রিশ নম্বর সিটে। টোটাল মাছের ওজন হয়েছিল কতগুলো দেখো, টোটাল মাছ হয়েছিল ওনাদের পনেরো কেজি আশি গ্রাম। আমি ওই সংখ্যা গ্রুপকে আমাদের ডায়াসের সামনে আস অনুরোধ করছি, আপনারা আসুন, আপনারা এসে আপনাদের এই তৃতীয় পুরস্কারটি টোটাল মাছের ওপর আপনারা গ্রহণ করবেন।
তো আবারও থার্ড প্রাইজ পেয়েছে শঙ্কা দাদা আমাদের টোটাল মাছে। এবার তখন প্রথম মাছে প্রাইজ নিয়েছিল ফার্স্ট প্রাইজ, এবং টোটাল ম্যাচে থার্ড প্রাইজ পেয়েছে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমাদের দিদি থার্ড প্রাইজ থার্ড প্রাইজটি তুলে দিচ্ছেন ওনাদের হাতে।
তুমি যাবে তো?
জোরে হাততালি একটু। তৃতীয় পুরস্কারটি আমরা ওনাদের হাতে তুলে দিলাম।
তোমার টিমটা একবার দাঁড়াও, ঠিক আছে, থাক ফার্স্ট।
ওপর second prize second prize second prize যিনি পেয়েছেন, টোটাল মাছের উপর সেকেন্ড প্রাইজ যিনি পেয়েছেন ওনার নাম হচ্ছে বাপি মালিক। বাপি মালিক, জোরে হাততালি একটু। তাদের টোটাল মাছ হয়েছিল পনেরো কেজি সাতশো সাতষট্টি গ্রাম।
এই দাদারা সেকেন্ড প্রাইজ পেয়েছে টোটাল মাছে।
দিদি ওনাদের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন, আপনারা দেখুন দিদি ওনার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। ধন্যবাদ, একটু হাততালি দেবেন আপনারা।
তো দাদা কিছু যদি বলতে চান বলতে পারেন কম্পিটিশানের উপরে।
আমাদের ফেলে খুব ভালো লেগেছে, আদৌ যাতে দীর্ঘদিন পুকুরটা চলুক, আমরা যাতে আবার সুযোগ পাই, আবার ফেলতে পারি, চাই যাতে ফেলতে পারে এরকমভাবে, এটাই।
আচ্ছা, টোটাল মাছের ওপর আবার সংখ্যা গ্রুপ, ওনারাই আবার ফার্স্ট প্রাইজ দিয়েছেন টোটাল মাছের ওপরও।
ধন্যবাদ।
আমাদের সত্যি খুব ভালো লাগছে, ওনারা এত সুন্দর মাছ ধরেন, কি করে এনারা তিনটে চারটে প্রাইজ দিয়ে যাচ্ছেন আমরা বুঝতে পারি না।
আবার শঙ্কাদা তারা প্রথম হয়েছে, ফার্স্ট
এত শিকারি ছিপ ফেলে গেল, কিন্তু ওনারাই সব মেরে দিচ্ছেন, কি ব্যাপার বোঝা যাচ্ছে না।
টোটাল মাছে ফার্স্ট প্রাইজ।
এনারা কি জাদু আছে নাকি টোপে কে জানে, ওনারাই সব নিয়ে নিচ্ছেন। আবার প্রথম প্রাইজ শঙ্কা গ্রুপ, জোরে হাততালি, শঙ্কা গ্রুপ প্রথম প্রাইজ, ছাব্বিশ কেজি একশো কুড়ি গ্রাম টোটাল মাছ, ছাব্বিশ কিলো একশো কুড়ি গ্রাম। ওনারাই আবার ফার্স্ট প্রাইজ নিয়ে নিলেন এই শঙ্কা গ্রুপ। সত্যি অনবদ্য শিকারী ওনারা, সত্যি এত সুন্দর মাছ ধরেছেন, আমাদের এখান থেকে প্রাইজ দিয়ে যাচ্ছেন দুটো তিনটে, এটা আমাদের গর্ব।
ওই ট্রফি ওই ট্রফি দুটো নাও, ওই দুটো ট্রফি নিয়ে একসাথে ওই ট্রফি দুটো নাও।
সাউথ জোন অ্যাংলার্স অ্যাসোসিয়েশন ওনাদের জানায়। আবার এই আমাদের এই কম্পিটিশন আরো ভালো ভালোভাবে আমরা যাতে করতে পারি, এইভাবে আপনারা আমাদের এইভাবে সহযোগিতা করবেন যাতে আমরা এই প্রোগ্রামটাকে আরো দূরে নিয়ে যেতে পারি।
এই দাদাদের টোটাল প্রাইস দু তিনটে প্রাইজ পেয়েছে দাদারা, দেখতে পাচ্ছেন।
সাউথ জোন অ্যাংলার্স অ্যাসোসিয়েশন একটা।